আজকে আমরা Nutanix Bible-এর মূল কনসেপ্টগুলো নিয়ে কথা বলবো। দেখব কিভাবে এই একটা জিনিস ডেটা সেন্টার ইনফ্রাস্ট্রাকচারের পুরো দুনিয়াটাকেই একটা নতুন পথে নিয়ে যাচ্ছে।
তো চলুন শুরু করা যাক। আচ্ছা, এই যে নতুন প্রযুক্তির কথা আমরা বলছি, এটা ঠিক কোন সমস্যার সমাধান করতে এসেছে? এটা বুঝতে হলে আমাদের একটু ইতিহাসের দিকে তাকাতে হবে। মানে ডেটা সেন্টার ঠিক কিভাবে আজকের এই পর্যায়ে এসে পৌঁছল। দেখুন, কয়েক দশক ধরে কি হয়ে এসছে। কম্পিউটিংয়ের জগতে যখনই কোনো নতুন টেকনোলজি এসেছে, সেটা একটা সমস্যার সমাধান তো করেছে, কিন্তু সাথে করে আরেকটা নতুন সমস্যা নিয়ে এসেছে। যেমন ধরুন সেন্ট্রালাইজড স্টোরেজ বা স্যান্স। হ্যাঁ, এটা সব রিসোর্সকে এক জায়গায় এনেছিল ঠিকই, কিন্তু এর ফলে ম্যানেজমেন্টে যে কী পরিমাণ জটিল হয়ে গিয়েছিল। আর ঠিক এই কারণেই আজকের দিনের ইনফ্রাস্ট্রাকচারগুলো এত কমপ্লেক্স আর আলাদা আলাদা ভাগে বিভক্ত।
আর এখানেই আসল সমস্যাটা স্পষ্ট বোঝা যায়। দেখুন, ভার্চুয়ালাইজেশন কম্পিউটিংয়ের জন্য একটা বিশাল ব্যাপার ছিল, কোনো সন্দেহ নেই। কিন্তু এর একটা সাইড এফেক্টও ছিল, যেটাকে বলা হয় ভিএম স্প্রল। মানে প্রয়োজনের থেকে অনেক বেশি ভার্চুয়াল মেশিন তৈরি হয়ে যেত, আর সেগুলোকে ম্যানেজ করাটা ছিল একটা দুঃস্বপ্নের মতো। আর এর পুরো চাপটা গিয়ে পড়ত সেন্ট্রাল স্টোরেজ সিস্টেমের উপর, যেটা আসলে এতগুলো ভার্চুয়াল মেশিনের চাপ নেওয়ার জন্য তৈরি হয়নি। অবস্থাটা এমন দাঁড়িয়েছিল যে সিস্টেমে দামি সুপারফাস্ট এসএসডি লাগিয়েও কোনো লাভ হচ্ছিল না। কেন? কারণ আসল সমস্যা তো ডিস্কে ছিলই না, সমস্যাটা ছিল কন্ট্রোলার আর নেটওয়ার্কে। মানে পারফরমেন্সের যে বটলনেক বা বাধা, সেটা শুধু এক জায়গা থেকে সরে গিয়ে আরেক জায়গায় তৈরি হচ্ছিল, সমস্যার কোনো সমাধান হচ্ছিল না।
তো এটা পরিষ্কার যে এখানে একটা সম্পূর্ণ নতুন অ্যাপ্রোচ দরকার ছিল। পুরনো পদ্ধতিতে আর কাজ চলছিল না। আর এই নতুন পথের অনুপ্রেরণাটা এলো কোথা থেকে? টেক জায়ান্টদের কাছ থেকে, গুগল, ফেসবুকের মতো কোম্পানিগুলো থেকে। আর এখান থেকেই শুরু হলো ওয়েব স্কেল বিপ্লব।
এই যে নতুন ফিলসফি, এটারই নাম দেওয়া হলো ওয়েব স্কেল। এখন ওয়েব স্কেল নামটা শুনেই মনে হতে পারে যে এটা শুধু গুগল বা ফেসবুকের মতো বিশাল কোম্পানির জন্য, কিন্তু ব্যাপারটা মোটেও তা নয়। এর আসল উদ্দেশ্য হল ওই বড় কোম্পানিগুলোর সাফল্যের পেছনে যে মূল নীতিগুলো, সেগুলোকে যে কোনো সাইজের ইনফ্রাস্ট্রাকচারে কাজে লাগানো।
ওয়েব স্কেলের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পিলারটা হল হাইপার কনভার্জেন্স। সহজ করে বললে, কম্পিউট মানে প্রসেসিং পাওয়ার আর স্টোরেজ মানে ডেটা রাখার জায়গা, এই দুটোকে আর আলাদা আলাদা বাক্সে না রেখে একটা সিঙ্গেল ইন্টিগ্রেটেড ইউনিটে নিয়ে আসা। এর ফলে IT ডিপার্টমেন্টের চিরাচরিত সাইলোগুলো বা দেয়ালগুলো ভেঙে যায়।
এরপর আসে দ্বিতীয় নীতি, Software ডিফাইন্ড ইন্টেলিজেন্স। এর মানেটা কি? এর মানে হল সিস্টেমের আসল ব্রেন বা বুদ্ধিটাকে দামি স্পেশাল হার্ডওয়্যারের খাঁচা থেকে বের করে এনে সাধারণ x86 সার্ভারে একটা Software হিসেবে রান করানো। এর সুবিধা বিশাল। এক তো খরচ কমে যায়, আর তার উপর নতুন ফিচার আনা বা সিস্টেম আপগ্রেড করাটা অনেক অনেক বেশি সহজ আর দ্রুত হয়ে যায়।
আর ৩ নম্বর স্তম্ভটা হল ডিস্ট্রিবিউটেড অটোনোমাস সিস্টেম। ব্যাপারটা অনেকটা এমন একটা টিমের মতো যেখানে কোনো একজন ম্যানেজার বা বস নেই, বরং সবাই সমান দায়িত্ব নিয়ে কাজ করে আর একে অপরকে সাহায্য করে। ঠিক সেভাবেই এই আর্কিটেকচারে ক্লাস্টারের সব দায়িত্ব প্রতিটি মেশিনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া থাকে। এর সবচেয়ে বড় সুবিধা হল, যদি কোনো একটা মেশিন হঠাৎ করে ফেলো করে, পুরো সিস্টেম কিন্তু টেরই পায় না, সে নিজের মতো কাজ চালিয়ে যায়। একেই বলে সেলফ হিলিং।
কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে, তাই না, যে কম্পিউট আর স্টোরেজকে এত কাছাকাছি আনার আর পুরো সিস্টেমটাকে এইভাবে ছড়িয়ে দেওয়ার দরকারটা কি? কেন এটা এত জরুরি? ওয়েল, এর উত্তরটা লুকিয়ে আছে পারফরম্যান্সের সবচেয়ে বড় শত্রু ল্যাটেন্সির মধ্যে।
এই টেবিলটা একবার দেখুন, পার্থক্যটা খেয়াল করুন। সিপিইউর একেবারে ভেতরের L1 cash থেকে ডেটা অ্যাক্সেস করতে সময় লাগে মাত্র 0.5 ন্যানোসেকেন্ড। আর সেই একই ডেটা যদি নেটওয়ার্কের ওপর দিয়ে অন্য কোনো সার্ভার থেকে আনতে হয়, তাহলে সময়টা কত লাগছে? 5 লক্ষ ন্যানোসেকেন্ড। মানে পার্থক্যটা কয়েক লক্ষ গুণ। এটা অনেকটা নিজের টেবিলের ওপর থেকে বইটা তুলে নেওয়ার সাথে শহরের অন্য প্রান্তের লাইব্রেরিতে গিয়ে বইটা খুঁজে আনার মতো ব্যাপার।
এই যে নেটওয়ার্কের কারণে সময়ের বিশাল অপচয়, এটাই হলো ল্যাটেন্সি ওভারহেড। আর এই বিশাল পারফরম্যান্স কিলারটাকে দূর করার জন্য হাইপার কনভার্জ সিস্টেম ডিজাইন করা হয়েছে। এর মূল মন্ত্রই হল ডেটাকে অ্যাপ্লিকেশনের যতটা সম্ভব কাছে রাখা, যাতে নেটওয়ার্ক পাড়ি দেওয়ার কোনো দরকারই না পড়ে।
তো এই যে এতগুলো principle, hyperconvergence, software defined intelligence আর ডিস্ট্রিবিউটেড সিস্টেম, এই সব কিছুর ওপর ভিত্তি করেই তৈরি হয়েছে নিউট্যানিক্স প্ল্যাটফর্ম। চলুন এবার একটু ভেতরের দিকে তাকাই, দেখি এটা ঠিক কিভাবে কাজ করে। একদম সহজ কথায় বললে নিউট্যানিক্স হলো একটা Software ভিত্তিক সিস্টেম। এটা কি করে? এটা অনেকগুলো সাধারণ সার্ভার, যাদেরকে নোড বলা হয়, সেগুলোকে একসাথে কানেক্ট করে একটা বিশাল পাওয়ারফুল ভার্চুয়াল কম্পিউটিং প্ল্যাটফর্ম তৈরি করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এর প্রত্যেকটা নোডের ভেতরেই কম্পিউট আর স্টোরেজ দুটোই একসাথে থাকে।
এই পুরো প্ল্যাটফর্মের হার্ট বা ইঞ্জিনটার নাম হলো অ্যাক্রোপোলিস। এটাই হলো সেই কোর Software যা সব নোডের স্টোরেজকে একসাথে জুড়ে দিয়ে একটা বিশাল স্টোরেজ পুল তৈরি করে। শুধু তাই নয়, ডেটাকে সুরক্ষিত রাখা আর ডেটা যেন সবসময় লোকালি, মানে সবচেয়ে কাছ থেকে অ্যাক্সেস করা যায়, সেটাও নিশ্চিত করে এই অ্যাক্রোপোলিস।
এখন এত পাওয়ারফুল একটা সিস্টেমকে কন্ট্রোল করার জন্যও তো কিছু লাগবে, তাই না? সেজন্য আছে প্রিজম। এটাকে বলতে পারেন পুরো সিস্টেমের কন্ট্রোল প্যানেল বা ড্যাশবোর্ড। একটা মাত্র স্ক্রিন থেকে পুরো ইনফ্রাস্ট্রাকচার ম্যানেজ করা, মনিটর করা, সবকিছু করা যায়। এর পেছনের সমস্ত জটিলতাকে এটা একদম সহজ করে তুলে ধরে। আচ্ছা, তো এই সব কিছুর মানে কি দাঁড়ালো? দিন শেষে এই ওয়েব স্কেল আর্কিটেকচারের আসল সুবিধাটা কোথায়? কেন এটা এত গুরুত্বপূর্ণ?
দেখুন, এর সবচেয়ে বড় সুবিধা হলো এটা ইনফ্রাস্ট্রাকচারের জটিলতাকেই শেষ করে দেয়। খুব ছোট করে শুরু করা যায়, আর যখনই দরকার শুধু একটা করে নতুন নোড যোগ করে সিস্টেমের ক্ষমতা বাড়ানো যায়, অনেকটা লেগো ব্লকের মতো। এর ফলে কম্পিউটার স্টোরেজের জন্য আলাদা আলাদা টিম বা সাইলোগুলোর আর দরকার পড়ে না। আর সবথেকে বড় কথা, IT টিমকে আর দিন রাত শুধু সিস্টেম ঠিকঠাক চলছে কিনা সেই চিন্তা করতে হয় না। তারা তাদের সময় আর শক্তি ব্যবসার উন্নতিতে, নতুন অ্যাপ্লিকেশন তৈরিতে লাগাতে পারে। শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু একটাই, কোনো প্রতিষ্ঠানের ইনফ্রাস্ট্রাকচার কি তাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে, নাকি একটা অ্যাঙ্কার বা নোঙরের মতো পেছনে টেনে ধরে রাখছে? এই ওয়েব স্কেল আর্কিটেকচারের মূল লক্ষ্যই হল এটা নিশ্চিত করা যে ইনফ্রাস্ট্রাকচার যেন কোনো বাধা না হয়, বরং ব্যবসার অগ্রগতির একটা পাওয়ারফুল ইঞ্জিন হয়ে ওঠে।